নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমরা বিভিন্ন জটিল রোগের চিকিৎসা করে থাকি, ক্যান্সার, হাঁপানি, যৌন রোগ, চর্মরোগ, হৃদরোগ, শিশু রোগ। আমরা এই Doctor Plus হোমিও চ্যানেলে এরকম সমস্ত অনেক ভিডিও করেছি অসংখ্য, আপনারা সেখানে দেখতে পারেন, সাবস্ক্রিপশন করতে পারেন। এবং আমাদের উদ্দেশ্য এই ব্যাপারে সচেতন করা। আজকে আমি ডাক্তারি প্রসঙ্গে না গিয়েও, আসলে ডাক্তারিটা তো সর্বব্যাপী ব্যাপ্ত, আসলে ডাক্তারি খাওয়া দাওয়া, তার জীবনযাপন, যৌন জীবন, সব কিছু নিয়েই তো ডাক্তারি, শুধু ওষুধ খাওয়া বা চিকিৎসা বা হসপিটাল নয়। আজকে একটা খাবারের কথা বলবো যেটা আমাদের বাঙালির জীবনে সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেটা হচ্ছে মুড়ি। মুড়ি খাওয়া কি কত যুক্তিযুক্ত কিনা? মুড়ি কিন্তু একটা খুবই ভালো খাবার বলে মনে হয়, এবং বিধান রায় বলতেন এটা হচ্ছে অ্যান্টাসিড। এবং আমাদের যে অতীতের প্রখ্যাত বিজ্ঞানী এবং সমাজসেবী এবং বিপ্লবী যে মানে আমাদের ডক্টর রায়, তিনি কিন্তু প্রফুল্লচন্দ্র রায়, তিনি কিন্তু একবার বলেছিলেন, তাকে যখন পাউরুটি খেতে দেওয়া হয়েছিল, বলছে তোমরা মুড়ি খেতে পারো না, নারকেল মুড়ি খেতে পারো না। এবং তিনি বলেছিলেন যে মুড়িটাকে যদি ঠিকঠাক করে কিন্তু যদি আমরা এটাকে মানে ব্যবস্থা করতে পারি, এটা একটা কোনো ব্যবসার প্রতি মানে ব্যবসার একটা বিরাট জায়গা হতে পারে। তো এক্ষেত্রে বলি মুড়ি অ্যান্টাসিড, এবং তার সঙ্গেও আজকে বর্তমান সময়ের যে মুড়ি, সেটা কিন্তু ইউরিয়া দিয়ে ভাজা হচ্ছে, that is very dangerous. তাতে কিন্তু সুগার বেড়ে যেতে পারে, ডায়াবেটিস হতে পারে, লিভারের সমস্যা হতে পারে। তাই মুড়ি যদি খেতে হয় তাহলে কিন্তু সেই মুড়িটা হচ্ছে আপনার এখন যে লাল মুড়িটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু অনেকটা বেটার। আর মুড়ি যদি নিজে ভেজে খেতে পারেন তাহলে খুব ভালো। এবং একটা সাম্প্রতিক গবেষণা বলছে যে বাচ্চাকে যে আপনি খাবার দিচ্ছেন বা টিফিন দিচ্ছেন, টিফিনটা যদি একটু ড্রাই দেন তাহলে চিবিয়ে চিবিয়ে খাওয়ার জন্য ব্রেনের একটা এক্সারসাইজ হয়, তাতে ব্রেনের কিন্তু ব্রেনের মানে আইকিউ বাড়তে পারে। এবং এটা হয়তো বৈজ্ঞানিকভাবে সত্য নয়, বলে যে পশ্চিমবঙ্গের মধ্যে মেদিনীপুর জেলার মানুষদের নাকি বুদ্ধি বেশি, এবং সেটা যদিও তার আর্থসামাজিক ব্যবস্থা, তার চেষ্টা, এগুলো ব্যাপার আছে, কিন্তু এই যে মুড়ি খায় মেদিনীপুরের লোক বলে একটা এখানে গল্প আছে, এবং হয়তোবা সেই জন্যে তাদের যে এক্সারসাইজ অফ the brain সেটা হতে পারে। এবং মুড়ি যখন ইউরিয়া দেওয়া হচ্ছে এবং যদি নিজে ভেজে খেতে পারেন খুব ভালো। এবং মুড়ি খাওয়া কেন ভালো না, মুড়ি কিন্তু কোনো তাকে প্রিজারভেটিভ দেওয়া যায় না, দিতে হয় না, সেক্ষেত্রে মুড়ি উইদাউট এনি প্রিজারভেটিভ একটা ভালো ওষুধ হতে পারে। এ প্রসঙ্গে গল্প বলি, আমি যখন দিল্লিতে এমডি করতাম তখন আমরা নজন পশ্চিমবঙ্গ থেকে এমডি করার জন্য যেতাম। তো আমি পৃথিবীর যে কোনো জায়গায় যাই না কেন আমার ব্যাগে কিন্তু মুড়ি থাকে। তাই আমাকে অনেকে উপহাস করে, বলে ইন্টারন্যাশনাল মানুষ ইন্টারন্যাশনাল ফ্লাইটে যাচ্ছে আর ও পকেট মানে ব্যাগে আছে মুড়ি। আসলে মুড়ি আমার অগতির গতি হতে পারে। তা আমি মুড়ি যখন দিল্লিতে যাচ্ছি তখন আমার মুড়ি দেখে সবাই হাসছে যে মুড়ি কী হবে, কিন্তু আমাদের সঙ্গে সেই সময় পুরুলিয়া হোমিওপ্যাথি মেডিকেল কলেজের প্রিন্সিপাল শিবু মাহাতো আমাদের সঙ্গে ছিল। হঠাৎ করে তার কিন্তু পেটের অসুখ করে, তখন সেখানে দিল্লিতে সব তো আমরা বার্গার খাচ্ছি, বিরিয়ানি খাচ্ছি, কিন্তু ওই মুড়িটা কিন্তু কাজ দিয়েছিল। সে তারা হাসছিল, তখন কিন্তু ওই ক্ষেত্রে মুড়িটা খুব কাজে লেগেছিল ওই হালকা খাবার খেয়ে। তাই মুড়িটা কিন্তু আমরা যদি খেতে পারি টিফিনের করে, এবং মুড়ি কিন্তু চানাচুর দিয়ে মুড়ি খাওয়া যাবে না, তেল দিয়ে ভালো করে মুড়ি খাওয়া যাবে না। শসা মুড়ি আপনি খেতে পারেন, নারকেল মুড়ি আপনি খেতে পারেন, কিন্তু কখনোই সেটাকে যদি চপ মুড়ি খেতে পারেন, কিন্তু চপটা বাইরের চপ না হলেই ভালো হয়। তার কারণ এই চপটা কিন্তু যেখানে ভাজছে সেই তেলটা কিন্তু ট্রান্সফার করে একটা তেল দিয়ে ভাজছে, কালকে আবার ওই তেলের সঙ্গে মিশিয়ে দিচ্ছে। তাই চপ মুড়ি খেতে হলে বাড়িতে চপ ভেজে ভালো খাওয়া উচিত। আর মুড়ি তো অনবদ্য, এবং আমি একজন মেদিনীপুরের মানুষ এবং আমি মুড়ি খেতে খুব ভালোবাসি। এবং আমাদের, আমি শুনেছি আমাদের চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি মুড়ি খেতে ভালোবাসে, অনেকেই মুড়ি খান। এবং আমি কিছুদিন আগে যখন সিঙ্গাপুরে গেছিলাম তখন আমি ওদের বলেছিলাম আমি মুড়ি খেতে চাই, সেই মুড়িটা কিন্তু বাংলাদেশ থেকে এসছে। এখন বর্ধমানের মুড়ি খুব প্রচলিত। এবং মুড়িটা যদি নিজে ভাজা সম্ভব না হয়, এখন অনেক জায়গায় মুড়ি ভাজা কল বেরিয়েছে, যদি চালটা নিয়ে গিয়ে মুড়িটা ভেজে আনেন তাহলে কিন্তু অনেক পিউরিটি লক্ষ্য করা যাবে। তাই মুড়ি খান, ভালো থাকুন, বেঁচে থাকুন। এবং আমরা এটাকেও একটা খাবার হিসাবে নিতে পারি। অবশ্যই সবসময় পরিমিত খাবো, everything's too much is bad. যাই হোক, আপনাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রিপশন করবেন এবং লাইক করবেন এবং কমেন্টসে জানাবেন আপনারা কীরকম কীরকম ভিডিও পেতে চান, আমরা সেরকম ভিডিও করব। তাই আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।